আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। সদরঘাটে যে এত সুন্দর হইছে এখন, এত সুন্দর সুন্দর জায়গা হইছে ঘোরার জন্য, তা আপনারা অনেকেই জানেন না। তো আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো সদরঘাট আসলে কোথায় কোথায় ঘুরবেন এবং হচ্ছে কিভাবে ঘুরবেন, সবকিছু জানার জন্য সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো মো হচ্ছে অনেকদিন ধরেই আমাকে বলতেছে ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। তো আমার ঈদে একটু ব্যস্ত থাকি আমি, তো ব্যস্ততার কারণে দূরে কোথাও নিয়ে যেতে পারবো না। তারপর হচ্ছে আবার যানজটের একটা বিষয় আছে, তাই ঈদের সময় মৌরে নিয়ে চলে আসলাম সদরঘাটে, মৌরে আর রাফিয়া বুড়িকে নিয়ে। সদরঘাটে এসে আমরা সুন্দরবন ষোলো লঞ্চটাতে উঠি। এখানে দেখেন ঈদের দিনের যাত্রী উইঠা পুরা লঞ্চ ভরে গেছে। আর মৌ কিন্তু ঢাকায় বড় হয়েছে, লঞ্চে তেমন একটা যাতায়াত করে না, শুধু আমার সাথে আমাদের গ্রামের বাড়িতে দুইবার গেছিল লঞ্চে, তাও ছোট লঞ্চ, এত বড় লঞ্চে এর আগে একবার আমি নিয়ে আসছিলাম মোরে, ওইটার একটা ভিডিও করছিলাম আমরা। তো আজকে আবার ভাবলাম যে যেহেতু দূরে কোথাও যাইতে পারছি না, লঞ্চ ঘাট থেকে একটু ঘুরে নিয়ে আসি, ভালো লাগবে। আসলেই অনেক ভালো লাগতেছে লঞ্চের এই বড় বড় লঞ্চগুলোতে উইঠা যখন আপনি সামনে দাঁড়ায়া ছবি টবি তুলবেন বা যেই সুন্দর ভিউ পাওয়া যায়, আপনাকে মন চাইবে যে আপনার ফোনের গ্যালারি বইরা ফেলাম ছবি তুইলা। আমার রাফিয়া বুড়ি আমার কোলে চড়ে এই প্রথম লঞ্চে উঠতেছে, মানে ও লঞ্চ দেখতেছে। ও কিন্তু এখন সবকিছু দেখে বুঝতে পারে যে, মানে দেখে একটা জিনিস খেয়াল করতে পারে যে এটা কোন জায়গায় ই করে না করে। তো সুন্দরবন লাভ এখানে, এখানে হচ্ছে আমরা ছবি তুলবো, তাই দাঁড়াইলাম কিছুক্ষণ। তারপর চলে আসছি আমরা একবারে লঞ্চের ছাদে, যেখানে হচ্ছে এই এই লঞ্চগুলো কিন্তু চারতলা এক একটা লঞ্চ। তো এই লঞ্চের ছাদে চলে আসছি, যেখান থেকে হচ্ছে লঞ্চ চালায় আর কি, এখান থেকে সামনে দেখে দেখে লঞ্চ। এই জায়গায় এসে এত সুন্দর একটা ভিউ পাইছি আমরা, অসাম একটা ভিউ, একবারে পুরো সদরঘাটের উপরে। আর আমাদের সামনে হচ্ছে বুড়িগঙ্গা রিভার ভিউ রেস্টুরেন্ট, যেটা হচ্ছে ভাইরাল একটা রেস্টুরেন্ট। এমন কোনো সেলিব্রিটি নাই যে এখানে না আসছে এবং এখানকার ব্লগ না করছে, আমরাও করছিলাম একটা ব্লগ। তারপর আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন নেমে চলে আসছি। এখানে কিছুক্ষণ বসে আমরা তারপর চলে যাব। এখানেও কিন্তু সুন্দর সুন্দর ছবি তোলা যায়। তো আপনারা যারা সদরঘাট আসবেন তারা বুড়িগঙ্গা রিভার ভিউ রেস্টুরেন্টে ঘুরতে পারবেন, এরকম লঞ্চের উপরে উঠে ছবি তুললে ঘুরতে পারবেন। তারপর এখন কিন্তু নদীতে অনেক পানি, অনেক পানি থাকার কারণে নদীতে নৌকা নিয়ে কিন্তু আপনারা ঘুরতে পারবেন। পানিতে কোনো গন্ধ নাই এখন, বর্ষাকাল যেহেতু, অন্য সময় একটু গন্ধ থাকে। তো এদিকে এসে কিন্তু আপনারা সুন্দর সময় কাটাতে পারবেন ঢাকার ভিতরে, দূরে থেকে যারা আসেন। তারপর পাশেই আছে আহসান মঞ্জিল, সেখানেও সময় কাটাতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।